গান গাওয়ার সময় অনেকেরই কণ্ঠ শক্ত হয়ে আসে অথবা খোলা আওয়াজে গান গাইতে অসুবিধা হয়। আসলে বন্ধুরা, আমাদের গলার মধ্যে রয়েছে ভোকাল কর্ড, আর এই ভোকাল কর্ড অনেকটা এক টুকরো ছোট্ট রবারের মতো। তো আমাদের এই কণ্ঠতন্ত্রী বা ভোকাল কর্ডকে নমনীয় করার একটি সহজ রেওয়াজ আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। রেওয়াজটি মাত্র পাঁচ মিনিট করলেই আপনারা উপকার পাবেন। রেওয়াজটি কি? রেওয়াজটি হলো লিপ ট্রিল অথবা ঠোঁট কম্পন রেওয়াজ। আসুন দেখে নেওয়া যাক রেওয়াজটা আসলে কিভাবে আপনারা করবেন। অনেকটা আমরা ছোটবেলায় যেরকম খেলার ছলে ওই গাড়ি চালানোর আওয়াজ করতাম না, সেরকম। তবু একবার আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। আপনারা শান্ত এবং স্থিরভাবে বসবেন এবং একটা কথা বলে রাখি, এই রেওয়াজটি করার আগে অবশ্যইভাবে হালকা ঈষৎ উষ্ণ গরম জল পান করে নেবেন এবং অবশ্যইভাবে সকালবেলা করবেন এবং খালি পেটে করবেন। রেওয়াজটা অনেকটা এরকম। তো এই রেওয়াজটা দেখতে অনেকটা ফানি টাইপের বা হাস্যকর মনে হলেও এটা আসলে যে কতটা কার্যকর সেটা করার পরেই বুঝতে পারবেন। আর এটা করলে কি হয়, আসলে আমাদের এই ঠোঁটটা কম্পন হওয়ার সাথে সাথে ভোকাল কর্ডটাও কম্পিত হয়। তো সেক্ষেত্রে কি হয়, ভোকাল কর্ডটা গরম হয়ে ওঠে এবং গরম হয়ে ওঠার সাথে সাথে নরম হয়ে যায়। আর স্বাভাবিকভাবেই আমাদের কণ্ঠের ওই যে কাঠিন্য ভাব বা শক্ত হয়ে আসা, ওই সমস্যাটা দূরে চলে যায় এবং আমাদের গলা নমনীয় হয়ে আসে এবং আমরা সহজেই গলা ছেড়ে বা গলা খুলে যে গান গাওয়ার বিষয়টি সেটা আয়ত্ত করতে পারি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের দিনের আরও একটি টিপস এবং ট্রিক্সের ভিডিও নিয়ে।